তারা মনে করেন যে আহলে হাদিসরা শুধু এই সুন্নাত বেদাত নিয়ে পড়ে আছে, নিজেকে বসাও অন্যকে নামাও, এই যে রাজনীতি, মানে ক্ষমতার রাজনীতি, এই রাজনীতি আমাদের না। আমাদের রাজনীতি হচ্ছে আদর্শের রাজনীতি। আমরা সেই পথে রাজনীতি করতে চাই যেই পথ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন। খলিফা বা নেতা নির্বাচন করাটা কতটা জরুরি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশকে পর্যন্ত দাফন করা হয়নি এই বিষয়টা ফয়সালা না হওয়া পর্যন্ত। কিছুদিন পরে নির্বাচন হবে, সবার একটা মানে নজর হচ্ছে এদিকে যে নির্বাচনে কি হচ্ছে না হচ্ছে, আমাদের কি ভূমিকা, আহলে হাদিসরা আমাদের কোনো ভূমিকা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেকেরই চিন্তা চেতনা থাকে। বা আমাদের যারা মানে কি বিদ্বেষী আর কি, বিদ্বেষী বলবো, তারা মনে করেন যে আহলে হাদিসরা শুধু এই সুন্নাত বেদাত নিয়ে পড়ে আছে, এরা দেশ সমাজ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, কি বলবো, একটা অসচেতন একটা সম্প্রদায় হিসাবে আমাদের ধরে নিয়েছে। তো আমরা এই জিনিসটাই জানান দিতে চাচ্ছি না, আমাদের রাজনীতি প্রচলিত রাজনীতির মতো না। প্রচলিত যে গণতান্ত্রিক রাজনীতি, ভোটাভুটির রাজনীতি, ভোট চাওয়ার রাজনীতি, নিজেকে বসাও অন্যকে নামাও, এই যে রাজনীতি, মানে ক্ষমতার রাজনীতি, এই রাজনীতি আমাদের না। আমাদের রাজনীতি হচ্ছে আদর্শের রাজনীতি। আমরা সেই পথে রাজনীতি করতে চাই যেই পথ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন। আমরা সেই পথে রাজনীতি করতে চাই যেই রাজনীতি করে গিয়েছেন 1,24,000 পয়গম্বর। তারা যেই পথ দেখিয়ে দিয়েছেন আমাদের রাজনীতি সেই পথের রাজনীতি। আমাদের রাজনীতি প্রচলিত অর্থে এই ক্ষমতার রাজনীতি না। এই জিনিসটাই আমরা আজকে পরিষ্কার করার জন্য চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম কথা হচ্ছে ইসলামী খেলাফতটা কি? আমরা কিন্তু ইসলামী রাজনীতির কথা বলি না, কি বলি? ইসলামী খেলাফত বলি। খেলাফত শব্দটার অর্থ কি? খলিফা আমরা কেন বলি, বা ইসলামী রাজনীতিটাকে কেন ইসলামী খেলাফত বলা হয়? মূলত ইসলামী খেলাফত মানে হচ্ছে একটা প্রতিনিধিত্ব। কার প্রতিনিধি? শাসকরা যারা আসবেন, সমাজের যারা শাসন করবেন, তারা শাসন করবেন নিয়াবাতান আন রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য পরবর্তীতে যারা প্রতিনিধি হিসেবে আসবেন তাদেরকে বলে খলিফা। খলিফা শব্দটা আসছে আল খালফু মাজদা থেকে। খালফু মানে যে পিছনে থাকে, সালাফ মানে যে সামনে থাকে, আর খালাফ মানে যে পিছনে থাকে। খালাফ থেকেই খালিফা। খালিফা মানে যে পিছনে থাকে, তার মানে সামনে একজন আছে। কে আছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল খিলাফাতু আলা মিনহাজিন নবী, মিনহাজিন নবুওয়া, নবুয়তের তরিকায় যে রাজনীতি তার নামই হচ্ছে ইসলামী খেলাফত। তাহলে ইসলামী খেলাফত মানে একটা প্রতিনিধিত্বশীল একটা রাজনীতি। এই প্রতিনিধিত্ব কার পক্ষ থেকে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। আল্লাহ রসুল যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেই শাসন ব্যবস্থা পুনরায় যারা প্রতিষ্ঠা করবেন পরবর্তীতে ধারাবাহিকভাবে, তাদেরকে বলা হয় কি? তারা হচ্ছেন খলিফা। খেলাফত নামকরণের কারণ আমরা উল্লেখ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনে কিন্তু খলিফা শব্দটা বেশ কয়েকবার এসেছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খেলাফত শব্দটা তিনি ব্যবহার করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে দাউদ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরজ, নিশ্চয়ই আমি তোমাকে পৃথিবীবাসীর জন্য খলিফা হিসাবে নিয়োগ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে একটা খেলাফত আসবে, সেই খেলাফত হবে কি আলা মিনহাজিন নবুয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম অনুযায়ী সেই খেলাফত প্রতিষ্ঠিত হবে। তো খেলাফত শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন যেন উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এবার আসি খেলাফতের হুকুম নিয়ে। খেলাফত প্রতিষ্ঠা করা এটা কি আমাদের জন্য ফরজে আইন নাকি ফরজে কিফায়া? ফরজে কিফায়া মানে আমরা জানি, ফরজে কিফায়া মানে কি? হ্যাঁ, যদি কেউ আমাদের পক্ষ থেকে দায়িত্ব পালন করে খেলাফতের, তাহলে আমাদের সবার জন্য সেটা যথেষ্ট হয়ে যাবে। কিন্তু কেউ যদি খলিফা না থাকে, সেই সময় আমাদের দায়িত্ব কি হবে? আমাদের প্রত্যেকের জন্য দায়িত্ব হয়ে যাবে খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু খেলাফত যখন কায়েম হয়ে যাবে তখন সবার জন্য দায়িত্ব থাকবে না। দায়িত্ব কার হবে? যার হাতে খেলাফত গেছে তার জন্য সেটা দায়িত্ব হিসাবে চলে আসবে। ইসলামী খেলাফত নিয়ে বইপত্র খুব কম লেখা হয়েছে। মজার বিষয় হচ্ছে ইসলামের অন্যান্য বিষয় নিয়ে কিন্তু অনেক বইপত্র লেখা হয়, কিন্তু ইসলামী খেলাফত নিয়ে, ইসলামী ইমারত নিয়ে বইপত্র তেমন লেখা হয়নি বললেই চলে। যদিও হাদিসের একটা অধ্যায় কিন্তু আছে, কিতাবুল ইমারা। যারা তোমরা সানাবিয়ার ছাত্র এখানে, তারা সবাই পড়েছো, মিশকাত যখন পড়েছো বা পরবর্তীতে যখন তোমরা সহিহ বুখারী, মুসলিম বা অন্যান্য গ্রন্থগুলো পড়বে, সেখানে কিন্তু কিতাবুল ইমারা নামে একটা অধ্যায় আছে, অর্থাৎ রাষ্ট্র পরিচালনা নিয়ে। যেটা বলছিলাম যে আমরা সাধারণত মানে সালতানাত নিয়ে, খেলাফত নিয়ে একটা বই শুধু এই নামে পাই, যেটা ইমাম মাওয়ারদি লিখেছিলেন, আল আহকাম আস সুলতানিয়া। এই নাম দিয়ে বই বলা যায় একটাই আছে। এছাড়া অন্যান্য বই যেটা আছে সেটা সেই আলোচনাগুলো খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা এখানে যেটা বলার চেষ্টা করছিলাম যে খেলাফতের হুকুমটা কি? খেলাফতের হুকুমটা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া একজন যখন পালন করেন এই দায়িত্ব, তখন অন্যদের পক্ষ থেকে সেটা যথেষ্ট হয়ে যায়। আর যদি প্রতিষ্ঠিত না থাকে তাহলে সমস্ত ইমামের একমত বা সবাই ঐক্যমতে যে কথাটা বলেছেন, আজমাউ আলা আন্নাহু ইয়াজিব আলাল মুসলিমিনা নাসবা খলিফাতিন, প্রত্যেক মুসলমানের জন্য দায়িত্ব হয়ে যাবে তার জন্য একজন খলিফাকে নিয়োগ করার জন্য প্রচেষ্টা চালানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে তাকে দাফন করা হয়েছিল কয়দিন পরে জানা আছে আমাদের? 3 দিন পরে, তাই না? 3 দিন পরে তার জানাজা হয়েছিল। কেন? এর পেছনে একটা বড় কারণ কিন্তু আমরা জানি না। এর কারণটা ছিল মূলত পরবর্তী খলিফা কে হবেন। তার মানে ইসলামে খলিফা বা নেতা নির্বাচন করাটা কতটা জরুরি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশকে পর্যন্ত দাফন করা হয়নি এই বিষয়টা ফয়সালা না হওয়া পর্যন্ত।
ইমাম ইবনু তাইমিয়া তিনি বলছেন যে বিলায়াতু আমরিন নাস মিন আযামি ওয়াজিবাতি দ্বীন, দ্বীনের সবচেয়ে বড় কর্তব্যের মধ্যে অন্যতম কর্তব্য হচ্ছে মানুষের জন্য বিলায়াত বা মানুষের সামাজিক জীবন পরিচালনার জন্য ওয়ালি বা নেতা নির্বাচন করা। বা লা কিয়ামা লিদ-দ্বীন ইল্লা বিহা, বরং দ্বীনের প্রতিষ্ঠাই হয় না বিলায়াত ছাড়া বা নেতৃত্ব ছাড়া। ফাইন্না বানি আদম লা তাতিমু মাসলাহাতুহুম ইল্লা বিল ইস্তিমা, কেননা মানুষের কল্যাণ সাধন হয় না যতক্ষণ না পর্যন্ত তারা কোনো কাজের জন্য একত্রিত না হয়। আর ওয়ালা বুদ্দা লাহুম মিনাল ইনদাল ইস্তিমা মিন রাসিন, আর যখন তারা একত্রিত হবে, যখনই তারা ঐক্যবদ্ধ হবে, জামাতবদ্ধ হবে, তখনই তাদের একজন নেতা নিঃসন্দেহে নির্বাচন করতে হবে। আপনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য বসেছেন, কিন্তু মাদ্রাসার কোনো প্রিন্সিপাল রাখলেন না, কোনো দায়িত্বশীল রাখলেন না, প্রতিষ্ঠান চলবে? যেখানেই আপনি যান না কেন, যখনই সামাজিকতার বিষয় থাকবে সেখানে অবশ্যই নেতৃত্ব লাগবেই। এজন্য উম্মতের কল্যাণের জন্য নেতৃত্বের কোনো বিকল্প নেই, আর এই কারণেই ইসলামী খেলাফত নির্বাচন করাটা এতটা জরুরি। এবারে আসি আমরা খেলাফতের ইতিহাসটা নিয়ে। মুসলিম উম্মাহ একটা দীর্ঘ সময় খেলাফতের মধ্যে ছিল, এমনকি মাত্র 100 বছর আগে আমরা তখন খেলাফত ভুলেই গেছি, খেলাফত নামে যে কিছু ছিল এটা আমাদের মাথা থেকে চলে গেছে। বিগত মাত্র 110 বছর আগ পর্যন্ত মুসলিম উম্মার একটা 1300 বছরের লম্বা খেলাফত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেলাফত প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, সেই খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল, আরো সুপ্রতিষ্ঠিত হয়েছিল 4 খলিফার মাধ্যম দিয়ে। তারপরে আরেকটা খেলাফত এসেছিল, যদিও সেটাকে আমরা অনেকে খেলাফত বলি না, সেটাকে বলি আমরা কি বলবো, শাসন ব্যবস্থা, সালতানাল উমুবিয়া বা মানে উমাইয়া খেলাফত বা উমাইয়া সালতানাত। তারপরে এসেছিল আব্বাসীয় সালতানাত, তারপরে এসেছিল ওসমানীয় সালতানাত, এবং এর মাধ্যম দিয়ে কিন্তু এই খেলাফতের এই যে ধারাবাহিকতা এটা শেষ হয়ে গেছে। খেলাফতে রাশেদা, প্রথম যেটা খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে, সেই খেলাফতের নাম কি ছিল? খেলাফত রাশেদা। এই খেলাফত রাশেদা এটা প্রতিষ্ঠিত হয়েছিল মূলত 4 খলিফার মাধ্যম দিয়ে। ইসলামের চারজন খলিফার মাধ্যম দিয়ে যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল, সেই খেলাফতের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই কিন্তু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আল খেলাফত বাদি ফি উম্মতি সালাসুনা সানাতান, আমার মৃত্যুর পরে মুসলিম উম্মার মধ্যে খেলাফত থাকবে 30 বছর। সুম্মা মুলকুন বাদাহু, অতঃপর যারা আসবে সেটা আসবে রাজত্বের যুগ। সেটা আর খেলাফত আল্লাহ রাসূল বলেন নাই, বলেছেন রাজত্বের যুগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস মুসনাদ আহমদে এসেছে, হাদিসটা বিবরণ এভাবে, আল্লাহ রাসূল বলছেন যে নবুয়ত তোমাদের মাঝে যতদিন আল্লাহ চাইবেন থাকবেন, তারপরে একসময় নবুয়ত তুলে নেওয়া হবে, তারপরে আসবে খেলাফত। এই খেলাফত থাকবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নীতি অনুযায়ী। এই খেলাফত যতদিন আল্লাহ চাইবেন ততদিন থাকবে, তারপরে এই খেলাফত তুলে নেওয়া হবে। সুম্মা তাকুনু মুলকান আযান, অতঃপর এমন একটা শাসন ব্যবস্থা আসবে যেই শাসন ব্যবস্থায় শাসকরা হবে জালেম।
তারপরে এমন একটা শাসন ব্যবস্থা আসবে যেই শাসন ব্যবস্থাটা হবে মুলকান জাবরিয়াতান, এমন একটা শাসন ব্যবস্থা যেই শাসন ব্যবস্থা জবরদখল করে ক্ষমতা আঁকড়ে ধরে থাকবে। তারপরে এমন একটা শাসন ব্যবস্থা আসবে যেই শাসন ব্যবস্থা হবে আলা খিলাফত, তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুয়া, যেটা আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নীতি অনুযায়ী প্রতিষ্ঠিত হবে। বর্তমানে আমরা যে যুগে আছি এই যুগটাকে আমরা বলতে পারি মুলকান জাবরিয়াতান, এমন একটা যুগ যেই যুগে যারা শাসক আছেন শাসকরা জোর করে ক্ষমতা আঁকড়ে ধরে থাকেন, ক্ষমতা জোর করে আঁকড়ে ধরার যুগ, এটাকে বলা হয় মুলকান জাবরিয়াতান। এরপরে আল্লাহ রাসূল সুসংবাদ দিয়েছেন যে একটা সময় আসবে যখন আবার খেলাফত প্রতিষ্ঠিত হবে, তবে সেই খেলাফত মূলত আমাদের দ্বারা নয়, প্রতিষ্ঠিত হবে কার দ্বারা? ইমাম মাহদির দ্বারা। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন সেই খেলাফতটা আবার প্রতিষ্ঠিত হবে। তো প্রথম খেলাফত ছিল খেলাফত রাশেদা, সেটা ছিল 30 বছর। তারপরে উমাইয়া খলিফা, উমাইয়া খলিফারা রাজত্ব করেছিলেন প্রায় 150 বছর, 661 খ্রিস্টাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল, এই খেলাফত প্রায় 140 বছর ধরে জারি ছিল। এবং এই খেলাফতকালে মুসলিম উম্মাহ যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল এবং মুসলিম উম্মার শাসন ব্যবস্থাটা যত মানে বিশাল একটা ল্যান্ড নিয়েছিল, এত বড় শাসন ব্যবস্থা পৃথিবীতে আর আসে নাই। অর্থাৎ ওই সুদূর বলা যায় স্পেন থেকে শুরু করে এইদিকে ফিলিপাইন পর্যন্ত এই দীর্ঘ একটা ল্যান্ড, ভূখণ্ড একসাথে একজন শাসকের অধীনে পরিচালিত হয়েছিল। এটা বিশ্বের ইতিহাসে আর কখনো ঘটে নাই যে একসাথে এত বিশাল ল্যান্ড একসাথে পরিচালিত হতে পারে। এটা সম্ভব হয়েছিল উমাইয়া খলিফাদের সময়। এই সময় কিন্তু এই হিন্দুস্তানে প্রথম ইসলাম আসে, ওইদিকে আন্দালুসে ইসলাম আসে, বলা যেতে পারে সারা বিশ্বব্যাপী যে রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে ইসলামের, সেটা মূলত এই উমাইয়া খেলাফতের সময়। তারপরে আসে আব্বাসীয় খেলাফত, যেটা 750 থেকে 1517 খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় 700 বছর পর্যন্ত এই খেলাফতটা জারি ছিল। এই খেলাফতের প্রতিষ্ঠা হয়েছিল মূলত, আচ্ছা আরেকটু বলে নেই, উমাইয়া খেলাফত কেন বলা হয়, এটা কি আমাদের জানা আছে? ছাত্র ভাইদের একটু জানা দরকার। উমাইয়া বংশ না, উমাইয়া বংশ, উমাইয়া বিন আব্দুস শামস বা আব্দে শামস নামে একজন ছিল, যে ছিল মূলত কুরাইশদের একটি কবিলার মানে লিডার, এবং তার বংশ থেকে এসেছিলেন মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআবিয়া কি রাদিয়াল্লাহু আনহু না? তিনি একজন সাহাবী। তিনি ছিলেন আবু সুফিয়ান, ইসলামের এক সময়ের মহাশত্রু, যিনি পরবর্তীতে মুসলমান হয়ে গেছিলেন, তার সন্তান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন তার বাবারও আগে। এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে তিনি শাসন ক্ষমতায় এসেছিলেন। আসার পরে তিনি যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন সেটাকে বলা হয় উমাইয়া শাসন, কারণ তিনি ছিলেন উমাইয়া বংশধর। উমাইয়ার যে বংশধর, সেই বংশধর থেকে তিনি এসেছিলেন বলেই তার রাজত্বকালকে বা তার প্রতিষ্ঠিত এই খেলাফতকে বলা হয় উমাইয়া খেলাফত। তারপরে এসেছিল আব্বাসীয় খেলাফত। আব্বাসীয় খেলাফত কেন বলা হয়? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তার বংশধরদের মাধ্যম দিয়ে মূলত এই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছিল মূলত খোরাসানে। খোরাসান বলতে বর্তমান যে ইরান, এই এলাকাতে মূলত প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে সেটা আবার বাগদাদে চলে যায় এবং বাগদাদে ছিল আব্বাসীয়দের মূল রাজধানী। এই খেলাফত প্রতিষ্ঠিত ছিল 1517 খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় 650 থেকে 700 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে এই খেলাফতের পরিবর্তন হয়, তারপরে আসে ওসমানীয়রা। ওসমানীয় খেলাফত প্রতিষ্ঠিত হয় 1517 সালে এবং বর্তমান যে তুরস্ক, এই তুরস্কে এই খেলাফতের প্রতিষ্ঠা হয়। এই খেলাফত জারি ছিল আরো প্রায় 400 বছর, 1517 থেকে 1924 সাল, 1924 সাল পর্যন্ত এই খেলাফত ছিল ওসমানীয় খেলাফত। এবং এই খেলাফত ধ্বংস হয়ে যাওয়ার মাধ্যম দিয়েই মুসলিম উম্মার মধ্য থেকে খেলাফত জিনিসটা একেবারে উঠে যায়। এবং তারপর থেকে যে শাসন ব্যবস্থা বর্তমানে আমাদের মধ্যে চলমান, এই শাসন ব্যবস্থাকে আমরা বলি মূলত ইসলামী শাসন ব্যবস্থা আর বলা যায় না। এটাকে কি বলা যায়? এটা একটা ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা শুরু হয়ে যায়। ওসমানীয় খেলাফত মূলত ধ্বংস হয়েছিল এই ধর্মনিরপেক্ষতাবাদ এবং গণতন্ত্রের মাধ্যম দিয়ে। যিনি ধ্বংস করেছিলেন তার নাম কি? কামাল আতাতুর্ক। মাশাআল্লাহ, তোমরা জানো কামাল আতাতুর্ক। এর মাধ্যম দিয়ে মূলত হয়েছিল। এবং তার মাধ্যম দিয়ে যে এই থিওরিটা প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে আল ইসলাম লা ইয়াদউ ইলা শাকলিম মুআইনিন মিন আশকালিল হুকম। ইসলাম শাসন ক্ষমতার নির্দিষ্ট কোনো রূপরেখা প্রদান করে নাই। এর আগে যত খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল তাদের মতে এই খেলাফতগুলো প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামের নামে, কিন্তু এই খলিফারা মূলত ইসলামের নামকে ব্যবহার করে শাসন ক্ষমতায় থাকতে চেয়েছিল বলে তারা ইসলামের নাম নিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রসুল কখনো বলেন নাই। এটাই হচ্ছে তাদের বক্তব্য। এবং তারা বলতে চেয়েছে যে রাষ্ট্রে রাষ্ট্রে দিন হবে শুধুমাত্র মসজিদের মধ্যে, মানুষ দিন পালন করবে কোথায়? শুধু মসজিদের মধ্যে। দিন আবার রাষ্ট্রে কেন পালন করতে হবে? রাষ্ট্রে নানা ধরনের জনগণ থাকে, সেখানে হিন্দু থাকে, মুসলমান থাকে, খ্রিস্টান থাকে। যদি রাষ্ট্র ক্ষমতায় একটা ধর্ম থাকে তাহলে বাকি ধর্মের লোকরা কি করবে? এই সমস্ত আজগবি থিওরি দিয়ে বা বর্তমানে যে প্রচলিত থিওরি, ধর্মনিরপেক্ষতাবাদের থিওরি, এই থিওরিটা প্রথম কামাল আতাতুর্কের মাধ্যম দিয়ে মুসলিম উম্মার মধ্যে চেপে বসে এবং তখন থেকে আমরা কিন্তু এই ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থার মধ্যে রয়েছি। দুঃখজনক একটা বিষয় যেটা হয়তো আমরা অনেকেই জানি না, 1926 সালে কায়রোতে একটা বিরাট সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনে এই আলোচনা বিষয়বস্তু ছিল যে ইসলামী খেলাফত আমরা আবার পুনরায় নিয়ে আসবো কিনা। সেই যে সামিটটা হয়েছিল বা সেই যে একটা সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে অধিকাংশ মুসলিম দেশগুলো অংশগ্রহণ করে নাই। ফলে কোনো সিদ্ধান্ত ছাড়াই ওই বৈঠক শেষ হয়ে যায়, কোনো আলোচনাই হয়নি আর ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে কি হবে না এই মর্মে মুসলিম উম্মার শাসকরা তারা যে একসাথে বসবে আলোচনা করবে, সে আলোচনা বৈঠকে পর্যন্ত তারা আসে নাই, তারা বসে নাই। ফলে ইসলামী খেলাফত তখন থেকেই মোটামুটি ধূলিসাৎ হয়ে যায়। পরবর্তীতে একসময় ইন্ডিয়াতে খেলাফত আন্দোলন হয়েছিল, মাওলানা শওকত আলী বা তার ভাইয়ের মাধ্যম দিয়ে, মোহাম্মদ আলী, শওকত আলী, এই দুজনের মাধ্যম দিয়ে খেলাফত আন্দোলন আমরা যেটা পড়েছি ভারতবর্ষের ইতিহাসে, সেই ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখি যে 1930 সালের দিকে এরকম একটা আন্দোলন হয়েছিল, কিন্তু তারপর থেকে ইসলামী খেলাফতের পক্ষে আর কোনো আলোচনা আমরা আর শুনি না। এখন যা আলোচনা শুনি সব গণতান্ত্রিক আন্দোলন, ইসলামী পলিটিক্স যেটা হচ্ছে, এই পলিটিক্স মূলত ইসলামী পলিটিক্স না, এটা গণতান্ত্রিক রাজনীতির একটা অংশ যা এখন হচ্ছে বর্তমানে। সম্মানিত উপস্থিতি, আমরা এবার আসি যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার প্রয়োজন কেন, ইসলামী খেলাফত কেন দরকার। প্রথম কথা হচ্ছে এই, আমাদের যে দিন আমরা পালন করছি, যে ইসলাম আমরা পালন করছি, এই ইসলাম পরাজিত হওয়ার জন্য আসে নাই। এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন কিসের জন্য? বিজয়ী হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্তত 3 জায়গায় বলছেন, সূরা তওবা 33 নম্বর আয়াতে, সূরা ফাতহের 28 নম্বর আয়াতে, সূরা সফের 9 নম্বর আয়াতে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, এবং সত্য দিন সহকারে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লি, যেন অন্য সমস্ত ধর্মের উপরে, দ্বীনের উপরে এই দ্বীনের বিজয় সাধন করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফের যারা, মুশরিক যারা, এটা পছন্দ করবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনকে পাঠিয়েছেন বিজয়ী করার জন্য। এই দিন পরাজিত হয়ে থাকবে, নতজানু অবস্থায় থাকবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে পাঠান নাই। দ্বিতীয় যেটা বিষয়, আমাদের ঈমান বাঁচানোর স্বার্থে ইসলামী খেলাফত প্রয়োজন। আমরা ব্যক্তিগতভাবে দিন পালন করতে পারি, কিন্তু মানুষ সামাজিক জীব, মানুষকে যে কোনো প্রয়োজনে অবশ্যই বাড়ির বাইরে যেতেই হবে, যেতেই হবে। যেতে গেলেই নানা ধরনের বিষয় তাকে মোকাবেলা করতে হবে, এবং সেখানেই প্রয়োজন ইসলামী সমাজ ব্যবস্থার। ইসলামী সমাজ ব্যবস্থা যদি না প্রতিষ্ঠিত থাকে, তাহলে আমরা চাইলেও অনেক ক্ষেত্রে ইসলাম পালন করতে পারবো না। আজকে আমাদের সমাজে চারিদিকে সুদ ঘুষের যেভাবে চর্চা, আমরা যেখানে যাই সেখানেই সুদ, যেখানেই যাই সেখানেই ঘুষ। সুদ ঘুষ ছাড়া সমাজের অন্য মানে কোনো জায়গা খালি আছে? কোনো জায়গা খালি নাই। দেশের বাইরে আমরা যখন যাব, যে সমস্ত জায়গাগুলোতে যাব, এগুলো একটাও ইসলামী পরিবেশ না। ইসলামী সমাজ ব্যবস্থা না থাকে, যদি না থাকে, আমরা কখনোই পরিপূর্ণভাবে দিন পালন করতে পারবো না। এজন্য দিন পরিপূর্ণভাবে পালনের স্বার্থে হলেও আমাদেরকে দিন কায়েমের জন্য বা খেলাফত কায়েমের জন্য আমাদের চেষ্টা করতে হবে।